ওয়ালাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউট্রিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্পানিল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যা তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি কুলাউড়া থেকে মাইচগাঁও যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি কুলাউড়া থেকে মাইজগাঁও যেতে অ্যাস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে ষাট টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই। আপনি কুলাউড়া থেকে মাইজগাঁও যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে উপবন উপবন ট্রেনটি কুলাউড়া থেকে ছাড়বে রাত তিনটা এগারো মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে রাত তিনটা তেতাল্লিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে উদয়ন উদয়ন ট্রেনটি কুলাউড়া থেকে ছাড়বে ভোর চারটা সাত মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে ভোর চারটা পঁয়ত্রিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সুরমা সুরমা ট্রেনটি কুলাউড়া থেকে ছাড়বে সকাল সাতটা পঁচিশ মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে সকাল আটটা দশ মিনিটে এই ট্রেনটির কোনো অপডে নেই এরপরে রয়েছে পারাবত পারাবত ট্রেনটি কুলাউড়া থেকে ছাড়বে সকাল এগারোটা আটাইশ মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে পাহাড়িকা পাহাড়িকা ট্রেনটি কুলাউড়া থেকে ছাড়বে দুপুর দুইটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে দুপুর তিনটা চার মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে জয়ন্তিকা জয়ন্তিকা ট্রেনটি কুলাউড়া থেকে ছাড়বে বিকাল পাঁচটা আট মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা তেত্রিশ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কালোনি কালোনি ট্রেনটি কুলাউড়া থেকে ছাড়বে বিকা সন্ধ্যা সাতটা একান্ন মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে রাত আটটা বিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি কুলাউড়া থেকে মাইজগাঁও যেতে এই সাতটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজ শিক্ষার সঙ্গেই থাকবেন